আমাদের সিনো ড্রাম ট্রাক ড্রাম ট্রাক খুঁজতেছেন এবং এসিআই মোটরস আপনাদের জন্য সহজ কিস্তিতে আপনারা নিতে পারবেন। আমরা মূলত এই গাড়িটা সম্পূর্ণ দেখা দিব। ড্রাম ট্রাক, যাদের ড্রাম ট্রাক দরকার তারা আমাদের এই গাড়িটা দেখতে পাবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন এবং আট পঁচিশ ষোলো চাকা লাগানো, আট পঁচিশ ষোলো চাকা লাগানো ড্রাম ট্রাক যাদের প্রয়োজন তারা মূলত আমাদের এই গাড়িটা দেখতে পারেন। একেবারে এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ব্র্যান্ড নিউ নতুন গাড়ি যারা যাচ্ছেন তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন। সবগুলা নতুন গাড়ি, আসলে এটা বলার কিছু নাই, আমরা জাস্ট এটার আপনার বিস্তারিত বলে দিব যাতে আপনারা সব কয়টা কন্ডিশন কনফিগারেশন আপনারা জানতে পারেন এবং দেখতে পারেন। সেক্ষেত্রে আমরা এই গাড়িটি ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো যাতে আপনারা দেখতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং একেবারে আমরা একটু ভিতরে দেখাবো, তাইলে আপনারা বুঝতে পারবেন। অত্যাধুনিক অনেক ফিচার পাইছে আমাদের, পাওয়ার স্টিয়ারিং থেকে শুরু করে হাওয়ার ব্রেক এবং মূলত যারা বেশি মাল ক্যারি করতে চান এবং এসিআই কোম্পানি থেকে আপনার ড্রাম ট্রাকগুলো নিতে চাচ্ছেন তারা এই গাড়িটা আমাদের দেখতে পারেন। এটার বিস্তারিত আমরা বলছি এবং ইঞ্জিন ইঞ্জিন এবং পিছনের যে বডি উঠানোর ব্যাপারটা সবকিছু আমরা এখন দেখা দিব। বডিটা পাইছে আমাদের দশ ফিটি দশ ফিটি বডি এবং ইঞ্জিন কন্ডিশন থেকে মানে সবকিছু আমরা একটু বিস্তারিত দেখা দিব যাতে আমি একটা ডেমো আপনাদেরকে এইটার সকল কনফিগারেশন আমরা ডেমো আমরা দিয়ে দিব, ভিডিওর মধ্যে দিয়ে দিব যাতে আপনারা ওই ডেমো অনুযায়ী প্রত্যেকটা জিনিস দেখতে পারেন, বুঝতে পারেন। আচ্ছা, সামনে এবং নতুন কন্ডিশনের নতুন গাড়ি আমাদের, এটা মূলত ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন আমাদের এই গাড়িটা নিতে পারবেন। এটার মূল প্রাইস এবং সবকিছু আমরা একটু আপনাদেরকে বিস্তারিত জানাবো, তাইলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আমাদের মোট প্রাইস, ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা মোট প্রাইস এবং এটা ডাউন পেমেন্ট হচ্ছে সাত লাখ টাকা, সাত লাখ টাকা ডাউন পেমেন্ট আপনারা ছত্রিশ মাসে কিস্তিতে নিতে পারবেন। এটা পুরো ছিয়ানব্বই হাজার টাকা কিস্তি আসবে, ছিয়ানব্বই হাজার টাকা কিস্তি আসবে। এবং যারা ড্রাম ট্রাক চাচ্ছেন, এসিআই মোটরসের সিনো ড্রাম ট্রাক চাচ্ছেন, সিনো ড্রাম ট্রাক সমগ্র বিশ্বব্যাপী অন্যরকম একটি নাম এবং এটার যারা ইউজ করছেন তারা এটার সম্পর্কে মূলত জানেন। এবং আমাদের এইগুলার পার্টস এভেলেবেল এবং আমাদের সকল সার্ভিস সেন্টারে, সমগ্র বাংলাদেশ সকল সার্ভিস সেন্টারে আপনারা এটা পার্টস এবং এটা কাজ এভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনাদের এই ড্রাম ট্রাকটা পেয়ে যাচ্ছেন। যাদের যে যেখান থেকে প্রয়োজন হয় আমরা কয়েকটা কনফিগারেশনে আপনাদেরকে কিস্তিগুলো দিয়ে থাকি। সেটা হচ্ছে যে আপনাদের voter I D card, voter I D card, নতুন চেক বইয়ের পাতা, পাতার মধ্যে ছয়টা পাতা লাগবে, ছবি, আপনার নমিনির ভোটার আইডি কার্ড হলে আপনারা আমাদের থেকে এই সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা আমাদের নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের যে যেখান থেকে দেখছেন সেই জায়গা থেকে আমাদের এই গাড়িগুলো আপনাদেরকে দেওয়ার জন্য।
সবাইকে ধন্যবাদ। আমি একটা ফুটেজ আপনাদেরকে এখানে সাবমিট করে দিব, সেই ক্ষেত্রে আপনি এইটার মূলত কতটুকু কি পরিমাণ সবকিছু দেখতে পারবেন। যেহেতু আমাদের এটা নতুন আসছে, এটা কনফিগারেশন বলতে গেলে আমার সবকিছু ধারণা আছে, কিন্তু আপনাদেরকে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা একটা ফুটেজ দিয়ে দিব, যে ফুটেজের মধ্যে আপনি মূলত এই গাড়িটার বিস্তারিত একবার জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ। এরকম আরো যেই যে গাড়িগুলো প্রয়োজন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা গাড়ি দেওয়ার জন্য। ধন্যবাদ।